অল্প ওজনের ভিতরে খুবই বড় একটা, অনেক বড় একটা রেসারের দাপড়ি। দাপড়িটা হাইটটা অনেক বেশি, ছয় ফিট হাইট, আট ফিট পাশ, সাড়ে চার ফিট হলো এটার ডিপটা, প্রস্থটা সাড়ে চার ফিট। তো এটা অল্প ওজনের ভিতরে, অল্প বলতে এই দাপড়িটা এত বড় বিশাল সাইজের একটা দাপড়ি, এই দাপড়িটার ওজন হয়েছে দুইশো আটচল্লিশ কেজি ওজন। এটা বক্স সহ দুইশো আটচল্লিশ কেজি ওজন। এখানে অ্যাঙ্গেলগুলো এক ইঞ্চি অ্যাঙ্গেল, তিন মিলি। এখানে বড় দুইটা দরজা, দরজা দুইটা অনেক বড়। আর ফ্লোরটা পৌনে এক ইঞ্চি গ্যাপ। এই আর একটা দরজা, দরজার লকগুলো অনেক হেভি হয়েছে, অনেক হেভি লক। এখানে কবজা দিছি আমরা তিনটা করে। পাল্লাটা একবারে ছয় ফিট ছয় দাপড়ি, ছয় ফিট পাল্লা। এত বড় দাপড়ি আমার মোবাইল কাছের থেকে ভিডিও করা আসলে কাজ অনেক কষ্ট। এটা এই যে ট্রেফিংটা এটার উপরে দিছি, যদিও আমি দাপড়ির এত উপরে ট্রেফিং কখনো লাগাই না। তো এইটা ট্রেফিংটা উপরে দেওয়ার কারণ হইছে ওনার দাপড়িটা নিচে থাকবে মাটিতে, তো মাটিতে থাকবে, এটা ট্রেফিংটা উপরে, এটা কিন্তু মেশিন লাগানোর কোনো ইয়া নাই, কারণ এটা মেশিন লাগাইলে উপরে বোঝা যাইব না। এই যে ট্রেফিংটা উপরে, তো উপরে করা, যেহেতু উপরে করা হয়েছে, এটা নিচ দিয়া অনেক সময় মানুষ চলাফেরা করবে, তার কারণে এই যে ট্রেফিংটা উপরে দেওয়া হয়েছে, যেহেতু নিচে থাকবে। তো অনেক সময় দেখা গেছে এখানে বাড়ি টাড়ি লাগার সম্ভাবনা অনেক বেশি, তো বাড়ি লাগলে কিন্তু এখানে মাথাতে অনেক আঘাত লাগবে। আর এগুলা কোনাগুলাতে অনেক সময় দেখা গেছে যে আঘাত লাগলে অনেক সময় ফাইটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কাছের থেকে ট্রেফিংটা নিলাম। এই ট্রেফিংটার বিষয়ে আসলে আজকে আমার অনেকগুলো কথা বলার ছিল। তো অনেকেই ট্রেফিং বানায়, এই ট্রেফিংটা আমার উনি একটা ছবি দিছিল, যেটা আসলে দাপির ট্রেফিং না, নিজস্ব মন গড়া বানানো। এই ট্রেফিংটা এখানে স্লোপ করার কারণ আছে। আরেকটা ভাই আমার একটা দাপড়ি অর্ডার দিছে ফেনীর থেকে, ইকবাল ভাই, উনিও আমাকে একটা ট্রেফিংয়ের ছবি দিছে, যেটা হলো লেভেল, এখানে এসে লেভেল। তো এখানে এসে লেভেল হলে কি করে, কবুতর অনেক সময় চালের থেকে এসে এখানে কিন্তু কবুতর বসে থাকে। আর এটা যদি স্লোপ থাকে তাহলে এখানে কবুতর বসতে পারবে না, কবুতর এখানে বসতে হবে।
এই জায়গাটায় যখন কবুতর বসবে তখন কিন্তু মেশিনটা কিন্তু এর নিচেই থাকবে, তখন মেশিনটা কিন্তু কবুতর ক্রাউন করে আসবে। আর ওনারা যে ট্র্যাপিংগুলো দেখায় আসলে ওটা হলো মন গড়া, ওটা কবুতরের জন্য সুবিধার জন্য, সুইটেবল না। ট্র্যাপিংটা স্লোপ থাকলে ওখানে বসার কোনো সুযোগ থাকবে না। আর যখন সে এখানে লেভেল জায়গাটা এখানে পাবে, তখন কিন্তু সে উপরের থেকে এখানেই আসবে। আর এখানে আসলে কিন্তু ট্র্যাপিং করার মুখটা সে অটোমেটিক পেয়ে যাবে। তো এই ট্র্যাপিং করার সম্বন্ধে আমার অনেকগুলো কথা বলার ছিল। তো ট্র্যাপিংগুলো যারা আসলে নিজস্ব মন মতো করে নেন, ওই ট্র্যাপিংগুলো কিন্তু ওইভাবে আসলে হয় না। কারণ হলো কবুতরের জন্য ট্র্যাপিং আর হলো নিজের পছন্দের ট্র্যাপিং ডিফারেন্স আছে। কবুতরের ট্র্যাপিং কবুতরের জন্য, আর এই ট্র্যাপিংগুলো মনে করেন আমি যখন এখান থেকে স্লোপ করবো, এখান থেকে স্লোপ করি এখানে লেভেল করবো, কবুতর কিন্তু স্লোপে থাকবে না, এখানে বসবে না, এখানে এসে বসবে। আর এই মাথাটা যদি আমি এদিকে লেভেল করে দিই, এদিকে আমি মাথাটা লেভেল করে দিই, তাহলে কবুতর ওখানেও বসবে। তো ওখানে বসবে, আর এখানটা যখন ট্র্যাপিং করতে যাবে তখন দুইটা কিন্তু ওখান থেকে একটা এটা ঢুকতে যাবে, এটা ঠোকর মারবো। তো এটা আসলে মন গড়া, এটা কোনো কাজের না। তো এখন আমি আর একটু পিছিয়ে গেলাম, পুরো দাপড়িটা আমি আমার ভিডিওতে আনবো। এই যে পুরা দাপড়িটা ভিডিওতে আনলো। এখন এই দাপড়িটা আট ফিট, উচ্চতা ছয় ফিট, আর ভিতরে সাড়ে চার ফিট, মোটামুটি অনেকগুলা কবুতর ঢুকবে। ওজনটাও খুব একটা বেশি হয়নি, দুইশো আটচল্লিশ কেজি ওজন হয়েছে। তো দুইশো আটচল্লিশ কেজি এত বড় একটা ধাপড়ি আসলে আমিও ভাবতে পারিনি। আমারও ধারণা ছিল যে এটা ম্যাক্সিমাম তিনশো কেজি হবে। তো লাগানোর পরে আমি মোটামুটি দেখলাম যে এত বড় একটা দাপড়ি দুইশো আটচল্লিশ কেজি খুবই সুইটেবল একটা জায়গায়। আর এখন মালের দাম বেশি হিসাবে মানুষের অর্থনৈতিক অবস্থা একটু আগের মতো না। যারা কবুতর পালে আসলে অনেক কষ্ট করে কবুতর পালে, খুব কম মানুষেরই মনে করেন ওরকম পর্যাপ্ত টাকা আছে যে মনে করেন রিজার্ভ আছে যে কবুতর বসে বসে খাওয়াইব। ওই হিসাবে এখন দাপড়ি কিনা মানুষের কষ্ট হয়ে যায়। আর যারা কবুতরে ভালোবাসে, কবুতর পালে, তারা কবুতর যত কষ্টই হোক কবুতর পালবেই, কবুতর পালবে। এই যে ভাই প্রবাসী, এই মালটা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর যাবে, তো উনি বাইরের থেকে মালটা অর্ডার দিছে, কমপ্লিট ডেলিভারি হয়ে যাবে। আর এখানে খুঁটিটা আমরা রাখছি এক ফিট, যেহেতু দাপড়ির হাইট ছয় ফিট, টোটাল সাত ফিট হাইট হয়ে গেছে। এখন এই চারটা, এই যেটা হলো প্রস্থটা, আর এটা হলো ব্যাক সাইডটা। গ্যাপগুলো পুরোই এক ইঞ্চি করা, এই যে পুরো গ্যাপগুলো এক ইঞ্চি করা। রেসারের জন্য খুবই পারফেক্ট একটা দাপড়ি জাগো, অল্প পয়সার ভিতরে, অল্প পয়সার ভিতরে এই দাপড়িগুলো খুবই সুন্দর। আর আমি যে বড় বড় রেসারের দাপড়িগুলো করি ওগুলা তো বিগ সাইজ, ওগুলা রেট অনেক বেশি আসে। তো ওই সমস্ত দাপড়ি আপনার বারো ফিট ছয় ফিট ছয় ফিট যদি দাপড়িগুলো করি ওগুলা প্রায় পাঁচশো প্লাস ছয়শো কাছাকাছি। ওই দাপড়িগুলোর চাইতে এই দাপড়িটা আট ফিট ছয় ফিট সাড়ে চার ফিট হিসাবে জায়গা অনেক, কবুতরও অনেক ঢুকবো, রেটটাও খুব একটা বেশি হয় না। তো এই দাপড়িগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর দাপড়ি। এই দাপড়িগুলো নিতে পারেন। এই দাপড়িগুলোতে আপনারা কবুতর, আর এখানে দুইটা দরজা একবারে বড় বড়, দাপড়ির ভিতরে থেকে দরজাটা যখন খুলে দেব কবুতর ভিতরের থেকে সোজা বাইরিব, আবার বাইরের থেকে যখন ঢুকার সময় হয় সোজা একবারে কবুতর ঢুকবে। এই দরজাটা ছয় ফিট দাপড়ি, ছয় ফিট দরজা, কবুতর বাইরনের জন্য কোনো সমস্যা হবে না, কবুতর বাইরেতে কোনো সমস্যা হবে না। দুই সাইডে দুইটা দরজা, নর্মাদির জন্য দুইটাই একবারে বিগ সাইজ দরজা। আর রেসার কবুতরের স্পিডটা অনেক সময় বেশি থাকে।